ওরে ভাই দেখেন নতুন কোয়ালিটি।
দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই।
ওরে ভাই এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন একদম। এই যে দেখেন মাথা নষ্ট আছে তাদের জন্য। ওয়াও, এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ওরে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। আর হালাল কালেকশন কিন্তু থাকতেছে আজকে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন, লোনের কালেকশন, এদিকে রয়েছে কিন্তু আপনার ইন্ডিয়ান কালেকশন, এদিকেও কিন্তু রয়েছে হিউজ পরিমাণে ইন্ডিয়ান কালেকশন। এছাড়াও কিন্তু আরো কিন্তু ভরপুর কালেকশন চলে আসলো হালাল কালেকশন। আর হালাল কালেকশন থেকে আজকে কিন্তু সরাসরি আমাদেরকে ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শপে তো ভাই একদম হিউজ পরিমাণের পেডির পেডির লোনের কালেকশন দেখতেছি। তো ভাই এটা কি আপনাদের লোনের শোরুম নাকি ভাই?
জি জি ভাই,
এটা কি আপনাদের লোনের শোরুম না ভাই? ভাই এটা কি আপনাদের মেন শোরুমের সাথে আছে ভাই?
জি ভাই,
মানে যে কোনো মানুষ যদি মেন শোরুমে ভিজিট করতে আসে তারা কি এই শোরুমটা দেখতে পারবো না ভাই?
অবশ্যই।
ও দেখেন তো ভাই আজকে আমার ভিউয়ারদের জন্য কি ধামাকা রাখছেন ভাইয়া?
এই যে ভাই দেখেন ভাই, দশ পিস আঠাইশশো টাকা ভাই, দশ পিস আঠাইশশো টাকা ভাই।
দশ পিস কত ভাই? ওরে ভাই কি বলেছেন, দশ পিস থ্রি পিস মাত্র আঠাশশো টাকা না ভাই?
জি, এই যে দেখেন ভাই, সুতি হবে ভাই, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ভাই সত্যি হবে তো ভাই? রং কালার কিরকম ভাই? রং চলে যাবো? রং কালার গ্যারান্টি না ভাই?
যদি রং চলে যায় তাহলে বানানো জামা রিটার্ন দেওয়ার অপশন আছে ভাই।
ওয়াও দেখেন একদিন কিন্তু বানানো জামা পর্যন্ত রিটার্ন করতে পারবেন।
এই যে ভাই দেখেন ভাই ড্রেসটা,
ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন। তারপর এটার ওড়নাটা দেখাই দেন ভাই।
এই যে ওন্নাটা দেখেন ভাই,
ওড়নাটা কি ভাই পুরো পাঁচ হাত হবে ভাই?
এই যে দেখেন একবারে বিশাল বড় একটা ওন্না হবে। এই যে এটা সাড়ে চার হাত হবে ভাই।
এটা কি ভাই ফুল পাঁচ হাত আছে ভাই? ওয়াও দেখেন একদম কিন্তু সাড়ে চার হাতের একটা ওড়না পাই পাই যাচ্ছে ভাই। এটার বডি লংটা আছে কত টাকা ভাই?
এটার বডির লংটা আসছে আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ।
মানে ছেচল্লিশ, কাটিং করার পরে চুয়াল্লিশ টিকবো না ভাই?
জি,
মানে কাটিং করার পরে কিন্তু চুয়াল্লিশ বডি টিকবো, একদম ফ্রি সাইজ, একদম মোটা লম্বা মানুষের জন্য কিন্তু হইব না। আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এটার ভাই কালার ডিজাইন পরে ভাই অ্যাভেলেবেল কিন্তু কালার ডিজাইন থাকতেছে।
কালার আছে অ্যাভেলেবেল, কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে।
তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে তারপরে বিবেকের সিকোয়েন্সের ভিতরে ভাই দেখেন আপডেট একটা কোয়ালিটি, একবারে নতুন একটা কোয়ালিটি নিয়েছি ভাই, দেখেন ভাই।
এই যে দেখেন বিবেকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন একদম নতুন কোয়ালিটি। ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে, খুবই সুন্দর কিন্তু কাজ করা এগুলি মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, কাজগুলা দেখাই দেন ভাই।
তারপরে ভাই এটা ওড়নাটা দেখাই দেন ভাই।
এই যে ওন্নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন থাকতেছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফুললি ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ফুল নামাজি একটা ওন্না হবে।
ওয়াও জাস্ট ওয়াও দেখেন কত সুন্দর একটা ওড়না কিন্তু থাকতেছে এটাতে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার ভিতরে একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, অবশ্যই ভাই একশো টাকা ডিসকাউন্ট দিতেছি।
একশো টাকা ডিসকাউন্ট ভাই। ভাই এক থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট দিতে পারবেন ভাই। ওয়াও দেখেন একটা থ্রি পিসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতেছি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস কাজ করা একটা থ্রি পিস। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে তারপরে কালামকারী থ্রি পিস নিয়েছি ভাই।
এই দেখেন কালামকারী ভাই, এটা কি প্যাটেলটা নাকি শুধু কালামকারী?
জি ভাই, প্যাটেলটা ভাই দেখেন ভাই,
এই দেখেন একদম কিন্তু কালামকারী প্যাটেল যেটা থাকতেছে এটা কিন্তু এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার কিন্তু হইব মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই,
নিচেরটা থাকতেছে হাতার অংশ, খুবই সুন্দর, একদম ভাইরাল একটা ডিজাইন না ভাই?
জি ভাই, এই যে এটা উন্নাটা দেখেন, উন্নাটা হবে নামাজে উন্না, একবারে ফুল ফিল পাঁচ হাত উন্না হবে।
এই দেখেন মাশাআল্লাহ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি ভাই ফুল পাঁচ হাতে হবে ভাই? এই যে দেখেন ফুল ফিলি পাঁচ হাতে নামাজ ওড়না কিন্তু থাকতেছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
এই আর এইগুলোর ভিতরে এই যে ভাই দেখেন ভাই অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, এই যে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, এই যে এইদিকে আছে, এই যে ওই পাশে আছে, এগুলো সব ডিজাইন কালার।
এই দেখেন হাজার হাজার কালার ডিজাইন কিন্তু আছে। ওয়াও দেখেন এগুলো সব ডিজাইন কালার না ভাই?
জি ভাই, আর এটা রেটটা মাত্র পাঁচশো বিশ টাকায় দিতেছি ভাই।
তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই? অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি,
তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন, তারপরে সিকোয়েন্সের কাজ করা ভাই।
তো ভাই এর আগে আপনার দোকানের নাম ও লোকেশন একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আট ও নয় নাম্বার দোকান থ্রি পিসের।
থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইরে বাইরের শপে কিন্তু আপনারা আসতে পারবেন। আরো যদি বিস্তারিত ডিটেলসে যদি লোকেশন জানতে চান একদম বাসা থেকে কিভাবে আসবেন, তাহলে কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বাইরে কিন্তু আপনাদেরকে ডিটেলসে লোকেশন বলে দেবে। তারপরে এটা কি কালেকশন আছে?
এই যে ভাই দেখেন ভাই, এই যে ফুল বুড়িতে কাজ করা থাকবো।
ওরে ভাই দেখেন একদম গর্জিয়াস কাজ করা না ভাই? ওয়াও দেখেন ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে, খুবই সুন্দর নিখুঁত ভাবে কিন্তু কাজ করা থাকতেছে। ওয়াও, তারপরে এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না কিন্তু থাকতেছে, একদম ভাইরাল একটা ওড়না, খুবই সুন্দর।
এই যে উন্নাটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের উন্না হবে।
তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটা রেটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতেছি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন।
জি ভাই,
তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে তারপরে দেখেন ভাই হলুদিয়া পাখি নিয়ে এসেছি ভাই, দেখেন এই যে ভাই দেখেন, ড্রেসটা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন হলুদিয়া পাখি, এই যে দেখেন রে ভাই হলুদিয়া পাখির কালেকশন দেখেন কত সুন্দর। এই যে দেখেন মাথা নষ্ট করা, দেখেন অস্থির একটা প্রিন্ট।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ফুল বুড়িতে কাজ করা থাকবে।
ওরে ভাই দেখেন বোরিং করা আছে না ভাই?
জি,
নিচ দিয়ে কিন্তু একদম কিন্তু বোরিং করা থাকতেছে, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু বোরিং করে থাকবো একদম ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন কালেকশনটা দেখেন,
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা আনকমন একটা উন্না, উন্না তো কাজ করা হবে।
ওরে ভাই দেখেন ওনার কালেকশনটা দেখেন কত গর্জিয়াস কাজ করা। ভাই এটা কত টাকা নিতেছেন ভাই?
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, উন্না সহ কাজ করা।
ওরে ভাই দেখেন এত সুন্দর একটা জামা, জামা প্লাস ওড়নাতে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা, আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই কি কালেকশন আছে ভাই?
এই যে তারপরে দেখেন ভাই এমব্রয়ডারি থ্রি পিসের ভিতরে এই এইগুলো আমাদের নিজস্ব কারখানার, এই যে হালাল কালেকশন, আমাদের দোকানের নাম দিয়ে এই করছি।
এই যে দেখেন এমব্রয়ডারি, এই দেখেন একদম কিন্তু হালাল কালেকশনের সিল দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট একটা কোয়ালিটি না ভাই?
জি,
এই যে দেখেন কালেকশনটা দেখেন এক কালারের ভিতরে কিন্তু যারা খুঁজতেছে তাদের জন্য।
এই যে ভাই দেখেন ভাই, এই যে কাজগুলা দেখা দেন ভাই, নিচের কাজটা দেখা দেন যাতে বুঝতে পারে।
ওয়াও মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু নিচে প্যানেলটাতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে, এবং এই যে দেখেন লেসটাতে কিন্তু খুবই সুন্দর পুরো বডিতে কাজ করা ভাই, ওড়না তো কাজ করা ভাই।
এই যে ভাই উন্না সহ কাজ করা হবে, এই যে উন্নাটা দেখেন।
এই যে দেখেন ওড়না সহ কাজ করা থাকতেছে মাশাআল্লাহ। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেটটা মাত্র চারশো আশি টাকায় দিতেছি, মাত্র চারশো আশি টাকায় দিতেছি।
অনলি কত ভাই? অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি,
খুবই সুন্দর ভাইরাল একটা ডিজাইন, যারা কিনা এইসব ডিজাইন নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু সেল করতে পারবেন। আর এটার রেট পড়ে যেতেছে অনলি চারশো আশি টাকা, জামা প্লাস ওড়নাতে কাজ করা রয়েছে। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন আপডেট একটা কোয়ালিটি নিয়ে এসেছি সিকোয়েন্সের ভিতরে।
এই দেখেন আপডেট একটা কোয়ালিটি, সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন, ওরে ভাই ব্ল্যাক লাভারদের জন্য দেখেন ভাই, মাথা নষ্ট একটা কালেকশন, ওয়াও জাস্ট ওয়াও দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই দেখেন,
তারপরে ভাই এটা ওড়নাটা দেখা দেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না দেখেন, একদম ফুল পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু থাকতেছে, খুবই সুন্দর একটা ওড়না রয়েছে।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন ভাই, একবারে ফ্রি সাইজের একটা উন্না হবে।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটা রেটটা মাত্র পাঁচশো টাকায় দিতেছি ভাই।
অনলি পাঁচশো টাকায় ভাই।
জি ভাই,
ওরে ভাই দেখেন এত গর্জিয়াস কাজ করা রয়েছে, এটা কিন্তু বাইরে কিন্তু দিতেছে অনলি পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাবেন ভাই। প্রত্যেকটারই কি ভাই কালার হবে ভাই?
প্রত্যেকটা রেট চারটা পাঁচটা করে কালার হইব ভাই।
প্রত্যেকটারই কিন্তু চারটা পাঁচটা করে কালার হবে। শুধুমাত্র সময় বাঁচানোর জন্য আমরা কিন্তু কালার গুলো দেখাই দিচ্ছি না, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু এইসব কালার দেখতে পারবেন, আরো ডিজাইন দেখতে পারবেন ডিজাইন দেখতে চাইলে। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে তারপরে দেখেন ভাই ইন্ডিয়ান ফোর পিস নিয়ে এসেছি ভাই দেখেন।
এই যে দেখেন পূজার কালেকশন না ভাই, এই দেখেন পূজার কালেকশন দেখেন ভাই কত গর্জিয়াস কাজ দেখেন।
জি ভাই, এই যে এই যে ভাই দেখেন ভাই, কাজগুলা দেখাই দেন ভাই।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, হাতা তো কাজ করা রয়েছে, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে, নিচের প্যানেল পর্যন্ত কিন্তু একদম গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ।
এই যে হাতা তো কাজ থাকবে, এই যে হাতার কাজটা দেখাই দেন ভাই।
তারপর ওড়না তো দেখতেছি কাজ করা থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই।
এই যে উন্নত কাজ করা থাকবে, এই যে উন্নাটা দেখেন ভাই।
এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি ইন্ডিয়ান ফোর পিস।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
অবশ্যই ভাই নিতে পারবেন।
ওরে ভাই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা ভাইরাল একটা থ্রি পিস। এছাড়াও ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, যারা কিনা এইসব কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব কালেকশন দেখতে পারবেন। আরো যদি বিস্তারিত কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে বাইরে কিন্তু এটা দিতে পারবো। তো আজকের মতন এখানে বিদায় নিতেছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।